সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এলাম আমাদের খোকসা উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমরা দেখেছি যে এখানে দুইটা বটগাছ রয়েছে। সেই বটগাছের বয়স আনুমানিক কত সেটা জানতে পারবেন। এখানে যিনি এই দরগাতলায় বিভিন্ন সময় বিভিন্নভাবে এখানে তারা মানত করেন, এখানে জিকির আজগার করেন এবং এখানে আমরা দেখেছি যে যে সকল ভক্তবিন্দুরা রয়েছেন তারা কিন্তু এখানে বিভিন্ন সময় দোয়ার অনুষ্ঠান করে থাকে। তো সেই অনুষ্ঠান যারা করেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে এই বটগাছটির বয়স আনুমানিক কত, এখানে শকুন বাস করত, সেই শকুন কত বছর বসবাস করেছে, এখন এখানে সেই শকুন আছে কি নাই এবং এখানে তারা আসলে এই প্রতিষ্ঠানটি কোন চোখে দেখেন। তো বিস্তারিত চলুন আমরা শুনে আসি যিনি এখানে সব সময় সেবা প্রদান করে থাকেন। কাকা, আমরা দেখেছি এখানে দুইটা যে বটবৃক্ষ আছে, এখানে আসলে আমরা শুনেছি এই বটবৃক্ষর বয়স অনেক, এখানে শকুন বসবাস করত। এই সেই জায়গাতে আমরা দেখেছি অনেক পুরুষ তারা কিন্তু এখানে অনেক সময় আমরা দেখেছি তারা সেবা করেছে। তো এরই ধারাবাহিকতায় আমরা শুনেছি এখন বর্তমান দায়িত্বে আপনি আছেন। তো পূর্বপুরুষ থেকে যদি একটু গল্পটা আপনি বলতেন।
আচ্ছা, আমার দাদার ধরে মোটামুটি ধরো এখানে 300 350 বছর হবে আনুমানিকের বয়স। এখানে আগে যাই ছিল না, মেলা টেলা হইতো, অনেক কিছু হইতো। তারপরে এই জায়গাটা পড়েছিল জংলা অবস্থায়। এখানে শগুন বাস করেছে প্রায় 5-6 বছর। বাস করার পরে এখানে তারা বিতাড়িত হওয়ার পরে এখানে সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে কয়েকবার মেলাও লাগানো হয়েছে। এবার এখানে যাই হোক আমরা সকাল সন্ধে এখানে সন্ধেবাতি দিই বা যাই হোক আমরা তার গুণকীর্তন এই গাছতলা বসে মালিকের গুণকীর্তন করি, জিকির আজগার করি, সিন্নি সালাত করি, যা যা মনে হয় এখানে মানত করে বা মানত করে যাই নিক নেওয়ার পরে এখানে অসুখ বিসুখ ভালো হয়ে যায়। এইভাবে এতদিন চলে আসছে। এই
তো এখন এই জায়গার দায়িত্বে কে আছে?
আমি আছি। না,
আপনি নিজেই? আচ্ছা, এই বট গাছের দুইটার বয়স আনুমানিক কত বছর হতে পারে?
আনুমানিক ধরো 6 পুরুষই তাও অর্ধেক করে 300 350 বছর বয়স।
এই দুইটি বটবৃক্ষর বয়স?
হ্যাঁ, কমপক্ষে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কালু গাজী মাজার।
কালুগাজীর মাজার।
গাজীকাল। আচ্ছা, যাই হোক, এখানে আসলে আপনারা কতজন লোক এই জায়গাতে আসলে আরাধনা করেন? বিভিন্ন সময় জিকির আজগার, তারপরে বিভিন্ন সময় আপনারা দেখেছি যে এখানে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আছি, আমরা 20-30 জন আছি 30 জন।
এই সংগঠনে। আচ্ছা, এখানে আমরা শুনেছি যে দুইটা বট ও বৃক্ষ আছে এখানে। অনেক সময় আসলে যে মানত সম্পর্কে আমরা শুনেছি, এটা কি দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে আসে?
হ্যাঁ, আছে অনেক।
কি কি মানত করে যদি একটু বলতেন?
এখন এখানে কেউ ছাগলও দেয়, কেউ মোরগ দেয়, কেউ টাকা পয়সা দেয়, কেউ সিন্নি রান্না করে নিয়ে এসে সিন্নি করে। এই
এগুলো মানত করে, এগুলো এখানে নিয়ে আসে আসলে কি মানুষকে খাওয়া দেওয়া হয়?
মানুষ। হ্যাঁ, মানুষের খাওয়া দাওয়া সিন্নি সালাদ।
আচ্ছা, আমরা শুনেছি যে এইখানকার বট গাছের ডাল পাতা পুরালে নাকি সমস্যা হয়, এটা সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পড়ে না, এখানকার এই পাতা পড়ে না, না
করে না।
এই ডালপালা পড়ে না। আচ্ছা, এই পাতাগুলো যখন পড়ে, এই পাতাগুলো কি হয়?
কোনো কিছু পচে যায় বা আমরা নিয়ে যাই এক জায়গায় কাঁদি করি, এই কেউ ব্যবহার করে না কোনো।
দর্শক দেখতেই পারছেন, আমি আজকে এসেছি এই দুইটা যে বটবৃক্ষ, এই দুইটা বটবৃক্ষ নিয়েই কিন্তু প্রতিবেদন করতে এসেছি। তো বিস্তারিত এখানে যিনি আমরা দেখেছি সব সময় সেবা প্রদান করে থাকে, তারই ধারাবাহিকতায় তার কথা শুনেছি এবং দুইটা যে বটবৃক্ষ রয়েছে তার বয়স আনুমানিক 300-350 বছরেরও ঊর্ধ্বে। তবে এখানে দেশের বিভিন্ন জেলা ইউনিয়ন থেকে মানুষ মানত করে থাকে বিভিন্ন, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে স্থানীয় শিমুলিয়া ইউপি সদস্য সংরক্ষিত মহিলা আসনের একজন সদস্য রয়েছে, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তো এখানে যে দুইটা বটবৃক্ষ আছে আমরা দেখেছি আপনার পিছনে, এখানে আসলে আপনি কি দেখেছেন যদি একটু বলতেন প্রতিনিধি হিসাবে?
এনে দেখেছি, এনে শগুন বসতো, আর মেলা কয় বছর আর বসে না, আর দেখি নে। যেন গান হইতো হেনে সব এসে সিন্নি দেয়, মানত করে, জিকির আজগার করে, ই করে, এনে দোয়া করে, দোয়া চায় সবাই এসে।
জিকির আজগার, জিকির আজগার।
আমার এক দাদা আছে, ফকির নাম বলে ইসমাইল ফকির, সে আছে সকাল সন্ধ্যে তার ই করে, হেনে এসে জিকির আজগার করে, হ্যাঁ সন্ধ্যা দেয়, মানে খুব সেনেও ভক্ত করে হেনে সবাই।
আচ্ছা, সন্ধ্যা দেয়,
আর আসে যারা মানত করে, যেটুকু জন্য মানত করে আল্লাহ তার মানত বলে মনের আশা পূরণ হয়ে যায়।
কবুল।
হ্যাঁ, দরগাতলা এসে জিকির এই করে, মানে যারা মানত করে সেই
আচ্ছা, আমরা আর একটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দুইটা বট গাছ দেখছি, এই দুইটা গাছের বয়স আনুমানিক কত হতে পারে? 300
300-350 বছর হবি, এরও মনে হয় বেশি, এরও বেশি, এর কয় পুরুষ চলে গেছে তা ঠিক আছে না, আমরা তো কোনতে জানবো, এরও বেশি।
এত বয়স, এরও বেশি। দুইটা গাছই তো তাজা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলা বয়স। এই গাছের পাতা ঢাল তো কেউ কাটতে পারে না, পুরাতেও পারে না।
তা তাই
হ্যাঁ, পুরালি পারে তো সেই বাড়ি অসুবিধা হয়ে যায়, কেউই তো পুরাতে না, না না না, বয়তে কেউ পুরায় না।
এগুলো পুরায় না কেউ ভয়তি।
পোড়াই না, চুলের ভিতর দিলে আগুনই নিভে যায়, আগুন ধরে না তো, আরো তার গা হাত পা কাঁপা শুরু হয়ে যায়।
মার্শাল্লাহ, আপনার পরিচয়?
আমার নাম মুসাম্মদ রাজিয়া খাতুন, আমি শিমুলিয়া ইউপির সদস্য মহিলা।
আর দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিমুলিয়া ইউপি সদস্য, আমরা তার সাথে কথা বলেছি, তিনিও কিন্তু আমাদের এই দুইটা বট বৃক্ষ সম্পর্কে অনেক ধারণা দিয়েছে। আচ্ছা, এই জায়গা কি কি ছিন্নি হয় বলো তো?
এই জায়গা যাওয়াই খিচুড়ি হয়, খিচুড়ি হয়। আমরা সবাই গ্রামের লোকজন আসে, আমরা সবাই ভাগযোগ করে খাই।
এই জায়গা ছিন্নি হয়,
মেলা লোক হয় না?
মেলা লোক মানে অনেক।
আমার নাম কি?
সামিয়া আফরিন মিতু।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
5। আচ্ছা, এই দরগাতলায় কি কি সিন্নি হয়?
খিচুড়ি দেওয়া হয়, পায়েস দেওয়া হয়, তারপর এখানে অনেক মানুষ হয়, লোকজন সবাই মিলে খায়। আমরা বাড়ি থেকে প্লেট এনে খাই, সবাই হয় অনেকজন।
এখানে আসলে কি কি সেবা দেওয়া হয়?
রোজ গেলি মোমবাতি আগরবাতি দিয়ে সন্ধ্যাবাতি দিই, সকালবেলাও দিই। আর এই প্রতি রবিবারে আর বৃহস্পতিবারে দুধ দেওয়া লাগে এক পোয়া করে।
আচ্ছা, সিন্নি টিন্নি হয় নাকি এখানে?
সিন্নি তো করি, চাঁদের 11 করি, এমনি সিন্নি করি। সিন্নি সিন্নি সপ্তাহে মনে হয় দু একদিন হয়। বাদ যায় না, গান বাজনা আগে হয়তো, এখন আর অত হয় না, দিঘি রাত গান হয়।
গান বাজনা হয়?
আর
আচ্ছা, এই গাছের বয়স কত হতে পারে, কত বছর?
350 বছরেরও বেশি হবে। আমি বিয়ে আসি তার আগেতেই দেখতেছি এটা।
আচ্ছা, আমরা শুনেছি এই গাছের পাতা কেউ পুড়াইতে পারে না, পুড়ে না।
পুরাই না, পুরাই না, আমরাই তো পুরাই নিয়ে। আমি এত বড় একটা খাসি দিলাম এই বটের পাতা খায়া আমার সংসারে খুব একটা ই হয়েছিল, সেইটার ইয়েতে আমি একটা খাসি পর্যন্ত এই জায়গা দিছি। আমি নিজে সব কিছু করি, তাও আমি নিজে একটা খাসি দিছি।
আমরা শুনেছি অনেক জায়গা থেকে এখানে মানত করে, এটা কি সত্য?
হুম, মানত করে, হ্যাঁ অনেকেই মানত করে। আল্লাহ দিলে খেলেও ও সিঙ্গুরিয়ার একজন 500 টাকা দিয়ে মানত করে ওর মেয়ের জন্য উপকার পাচ্ছে, তাই দিয়ে যায়।
উপকার হয়।
ওই মাছ ওরা কত জায়গাতে আসে, কুষ্টিয়াতে পর্যন্ত আসে, কত জায়গাতে মানুষ এসে এসে মাটি নিয়ে যায়, মানত করিয়ে যায়, আল্লাহ দিলে উপকার পায় তারা।
ঘটনাটি মিথ্যা নয়, সত্য বললেন এলাকাবাসী। ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর এই দরগাতলা থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.